হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ফুললি রেডি টেডি হয়ে চলে যাব বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অ্যাটেন্ড করার জন্য। তো আমি যাচ্ছিলাম, আমার সাথে কাজিন আছে। এই যে আমি ব্যাগও নিলাম। এই যে আমার সেই কাজিনটা যে আমাকে আজকে সাজাতে হেল্প করবে, এই যে পিছে কাজিন ছিল। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অ্যাটেন্ড করার জন্য। তো এই যে ডিসপ্লেতে আমি ছিলাম, সাথে আমার ফ্রেন্ডরাও ছিল। তো সবাই ডিসপ্লে শেষ করেই আমি এক সেকেন্ডও দেরি করিনি, সাথে সাথে আমি শ্রেণীকক্ষে চলে যাচ্ছি। একটা লুক দিব যেমন খুশি তেমন সাজে। এই যে তিনতলা থেকে কিন্তু দেখতে আমাদের স্কুল মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এই যে আমার কাজিন। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম যেমন খুশি তেমন সাজে রেডি হওয়ার জন্য। এই যে চলে যাচ্ছিলাম। তো আমি রেডি হয়ে আসলাম। এই যে আমার লুক, তো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই জানাবেন। এই যে ফুললি লুক এমনই লাগছিল। আসলে আমি আজকে অনেক নার্ভাস ছিলাম, তার সাথে আমার ভয়ও করতেছিল অনেক। তো এই যে এখন আমি
মানুষের সাথে এমন করেছিলাম?
এই যে আমি প্রথম হয়েছি আর প্রাইজ মানি পেয়েছিলাম ৪,৫০০ টাকা। আমার অনেক খুশি লাগতেছিল। সাথে এই যে আমার কাজিন খুশিতে একদম লাফাচ্ছিল, অনেক খুশি ছিল সে, আমার চেয়েও বেশি খুশি ছিল। তো আজকে যে আমি কত প্রকারের নার্ভাস ছিলাম যা বলার বাহিরে। আজকে আমার সাথে অনেক মানুষ ছবি তুলেছিল আর আজকে আমি অনেক ছবি তুলেছি, অনেক, যা বলার বাহিরে।